সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, দুধ এবং কলা একসাথে খাওয়া কি ঠিক? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুষ্টিকর উপাদান বলে দুধ এবং কলা অনেকেই একসঙ্গে খেয়ে থাকেন, কিন্তু দুধ এবং কলা একসঙ্গে খাওয়া উচিত নয়, কারণ এই দুটি উপাদান একসাথে খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দুধে আছে প্রচুর প্রোটিন ও ভিটামিন, এছাড়াও আছে রিবোফ্লাভিন, ক্যালসিয়াম, ভিটামিন বি বারো এর মতো গুরুত্বপূর্ণ মিনারেল। আর কলায় আছে ভিটামিন বি ছয়, ডায়েটারি ফাইবার, পটাশিয়াম এবং বায়োটিন। খুব দ্রুত হারানো এনার্জি ফিরিয়ে আনতে কলার বিকল্প নেই। ব্যায়ামের আগের এবং পরের খাবার হিসেবে কলা খুবই উপকারী। দুটি যেহেতু উপকারী খাবার, সেহেতু একসাথে খেলে সমস্যা কোথায়? দুধ এবং কলা একসাথে খেলে যা হয়, দুধ এবং কলা একসাথে খাওয়া আপাতদৃষ্টিতে পুষ্টিকর মনে হলেও আসলে তা নয়, কারণ দুটির পুষ্টি উপাদানের বৈচিত্র্যতার কারণে আমাদের শরীরে প্রবেশের পরে তা পুষ্টি গ্রহণে ব্যাঘাত ঘটাতে পারে। দুধ এবং কলা একসাথে খেলে হজমে ব্যাঘাত ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া একটি গবেষণায় দেখা গেছে, দুধ এবং কলা একসাথে খেলে সাইনাস কনজেশন এবং কফের সমস্যা বেড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে বিষক্রিয়া শরীরের অ্যালার্জি এবং র্যাশও হতে পারে। তাহলে কিভাবে খেতে হবে? দুধ এবং কলা একসাথে খেতে খুবই সুস্বাদু হলেও স্বাস্থ্যের কথা চিন্তা করে তা আলাদা খেতে হবে। দুধ খাওয়ার কমপক্ষে বিশ মিনিট পরে কলা খেতে হবে, অথবা দইয়ের সাথে কলা খেতে পারেন। এতে হজমে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।